নমস্কার বন্ধুরা, আমি মনি আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Gachwala। যারা যারা আমার এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন তাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে কিভাবে খুব সহজে লেবু গাছের গুটি কলম করবেন এবং নিজের পছন্দের লেবু গাছ নিজেই বাড়িয়ে নিতে পারবেন। আপনারা যে এই লেবু গাছটি দেখছেন এটি একটি সিডলেস পাতি লেবুর গাছ। এটা কিন্তু চায়না 3 সিডলেস পাতি লেবু নয়, এটি সারা বছর ফলন দেয়। আপনারা যে এই লেবু গাছের গুটি কলমগুলো দেখছেন এইগুলো কিন্তু সব আমার নিজের হাতে কলম করা। আশা করছি আপনারা ভিডিওটি দেখে লেবু গাছের গুটি কলম করা শিখতে পারবেন। তাই প্রত্যেককে বলবো ভিডিওটি পুরো দেখার জন্য, এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তীকালে নতুন কোনো ভিডিও আগে পেতে গেলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অপশানটি অন করে রাখবেন। চলুন শুরু করা যাক আজকের গুটি কলম। এই গুটি কলমটি করার জন্য প্রথমে আমাদেরকে কয়েকটি জিনিস সংগ্রহ করে রাখতে হবে। একটি হলো ধারালো ছুরি, যা দিয়ে আমি গাছটির ডালের ছালটিকে কাটব, আর কিছুটা পরিমাণ মাটি। আমি এই মাটিটি তৈরি করেছি অর্ধেক পরিমাণ এঁটেল মাটি ও অর্ধেক পরিমাণ পাতা পচা সার দিয়ে। আর একটি হলো পলিথিন, যা দিয়ে আমি কলমটিকে ঢাকবো। আর একটি হলো জুটের দড়ি, যা দিয়ে আমি কলমটিকে বাঁধবো। আপনারা চাইলে অন্য দড়িও ব্যবহার করতে পারেন। এবং একটুখানি রুট হরমোন পাউডার। আগে আমি এই গাছটিতে কয়েকটি গুটি কলম করেছিলাম, তার মধ্যে কয়েকটিকে কেটে নিয়েছিলাম, সেই জন্য আপনারা কয়েকটি কাটা ডাল দেখতে পাচ্ছেন। আজকে আমি এই ডালটিতে গুটি কলম করব। প্রথমে দেখতে হবে ডালটির কোথায় গিঁট আছে। এই যে গিঁটটি দেখতে পাচ্ছেন, এই গিঁটের ঠিক নিচের অংশ থেকে 1 ইঞ্চির মতো কাটতে হবে। প্রথমে আমি ধারালো ছুরি দিয়ে ডালটির উপরের দিকে যে গিঁটটি আছে তার ঠিক একটুখানি নিচে ছুরিটিকে হালকা করে চাপ দিয়ে ডালটির চারিদিকে ছালটিকে গোল করে কেটে দিতে হবে এবং এর ঠিক নিচে 1 ইঞ্চির মতো ছেড়ে ঠিক একইভাবে কাটতে হবে। এরপর ছুরি দিয়ে ছালটিকে এইভাবে চিড়ে দিন। তারপর নখ দিয়ে এইভাবে ছালটিকে তুলে দিতে হবে। এরপর ছুরি দিয়ে ডালটিকে এইভাবে ভালো করে চেঁছে দিন, যাতে ডালটিতে কোনোভাবে ছাল যেন লেগে না থাকে। যদি ছাল লেগে থাকে তাহলে কিন্তু কলমটি সাকসেস হবে না। এরপর ডালটিকে 1 বা 2 ঘন্টা এমনি রেখে দিয়ে কলম করলে ভালো হয়। আমি কিন্তু সঙ্গে সঙ্গে এটিকে কলম করব।
এরপর সামান্য পরিমাণ জল দিয়ে কাটা অংশটির উপরের গিঁটটিকে ভালো করে ভিজিয়ে দিতে হবে। তারপর সামান্য পরিমাণ হরমোন পাউডার নিয়ে ওই গিঁটটির চারিদিকে ভালো করে লাগিয়ে দিতে হবে। এরপর তৈরি করা যে মাটিটি আছে ওই মাটিটিকে নিয়ে এইভাবে গোল করে উপরের গিঁটের উপর থেকে নিচে কাটা অংশের নিচের অবধি ভালো করে লাগিয়ে দিন, যেন ছাল কাটা অংশটি এবং উপরের গিঁটের অংশটি ভালো করে ঢাকা পড়ে। এবার হাত দিয়ে মাটিটিকে একটু করে ভালো করে চেপে দিন, যাতে ডালটিতে যেন মাটিটি ভালো করে লেগে যায় এবং ভেতরে কোনো ফাঁকা অংশ যেন না থাকে। এবার কাটা পলিথিনটিকে নিয়ে ঠিক এইভাবে মাটিটির চারিদিকে ভালো করে জড়িয়ে দিন, যেন কোনো ফাঁকা না থাকে। ঠিক আমি যেভাবে জড়াচ্ছি একটু ভালো করে দেখুন, বুঝতে পারবেন। এবার একটি দড়ি দিয়ে প্রথমে উপরের অংশটিকে ভালো করে বেঁধে দিতে হবে। ঠিক আমি যেভাবে বাঁধছি একটু ভালো করে দেখে নিন। আমি কিন্তু বাঁধার জন্য সরু সুতলি বা জুটের দড়ি ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো দড়ি ব্যবহার করতে পারেন। এই দড়িটি বাঁধাটি একটুখানি মাটিকে নিয়ে ভালো করে টাইট করে বাঁধতে হবে, যাতে ডালের উপর থেকে কোনো জল বা বাতাস ভেতরে ঢুকতে না পারে। এরপর দড়িটিকে ঠিক এইভাবে নিয়ে নিচের দিকটাকেও ঠিক একইভাবে বাঁধতে হবে। এই নিচের দিকেও একটুখানি মাটিকে নিয়ে টাইট করে বাঁধতে হবে। একটু ভালো করে দেখুন, বুঝতে পারবেন আমি কিভাবে বাঁধছি, যাতে কোনোভাবে বাতাস ঢুকে মাটিটিকে শুকিয়ে দিতে না পারে। এরপর দড়িটিকে ঠিক এইভাবে মাঝখানের অংশে পেঁচিয়ে নিতে হবে, যাতে মাটিটি ডালের সঙ্গে টাইট হয়ে থাকে। শেষে দড়িটিকে আবার উপরের অংশে এইভাবে ঘুরিয়ে গিঁট মেরে দিতে হবে, যাতে দড়িটি ঢিলে না হয়ে যায়। এরপর মাটিটিকে আর একবার হালকা করে চেপে দিতে হবে, যাতে ডালটিতে মাটিটি ভালো করে লেগে থাকে এবং অবশিষ্ট দড়িটি কেটে দিতে হবে। এই হয়ে গেল আজকের গুটি কলম। এইভাবে গুটি কলমটিকে কিছুদিন রেখে দিতে হবে। কিছুদিনের পর দেখবেন গুটি কলমে এইভাবে শেকড় এসে গেছে।
আজকে আমি এই ডালটির গুটি কলমটিকে কাটব। আপনারা ভালো করে দেখুন কিভাবে কাটতে হয়। আমার আগের করা কয়েকটি গুটি কলমকে আজকে আমি গাছ থেকে নামালাম। দেখুন কত সুন্দর শেকড় এসে গেছে। এরপর এই গাছগুলোকে প্যাকেটের মধ্যে বসিয়ে দিতে হবে। আশা করছি আজকের এই ভিডিওটি দেখে লেবু গাছের গুটি কলম করা শিখতে পেরেছেন। আমার এই ভিডিওটি দেখে যদি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তীকালে আমার নতুন কোনো ভিডিও আগে পেতে গেলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অপশানটি অন করে রাখুন। ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।